50 থেকে 60 হাজার টাকার মধ্যে প্রিওন্ড মার্কেটের সবচেয়ে জনপ্রিয় দুইটা ফোন হলো iphone 13 pro এবং iphone 12 pro max। ফিচারের দিক থেকে একটি iphone 13 pro একটি iphone 12 Pro Max থেকে অনেক গুণে এগিয়ে থাকে, কিন্তু ইন্টারনেট জুড়ে এত বেশি green screen, green line, white screen related প্রবলেমের কথা শুনে অনেকেই iphone 13 pro series বাদ দিয়ে একটি iphone 12 Pro Max কেনার কথা এখনও এই 2025 সালে ভাবে। আজকের এই ভিডিওতে আমরা সাইড বাই সাইড এই দুইটা ফোনকে কম্পেয়ার করব এবং আমরা বোঝার চেষ্টা করব যে এই 2025 সালে এসে একটি iphone 13 Proতে এত ফিচার থাকা সত্ত্বেও সেই ফোনটি বাদ দিয়ে আপনার জন্য একটি iphone 12 Pro Max কেনা একটি ভালো সিদ্ধান্ত হবে কিনা। তবে তার আগে আপনি জানেন যে আমাদের নিজস্ব একটি ওয়েবসাইট রয়েছে, যেই ওয়েবসাইটে আপনি চাইলে আপনার নিজস্ব ব্যবহৃত আইফোনটি বিক্রি করতে পারবেন, এমনকি আমাদের কাছে থাকা আইফোনগুলো আপনি আপনার নিজের জন্য পারচেজও করতে পারবেন। ঢাকার বাইরে যে কোনো জায়গায় কুরিয়ারের মাধ্যমেও আপনি আইফোন আমাদের কাছ থেকে খরিদ করতে পারবেন, এমনকি চাইলে সশরীরে আমাদের সাথে দেখা করেও আপনি আমাদের কাছে থাকা আইফোনগুলো কিনে নিতে পারবেন আপনার দৈনন্দিন ব্যবহারের জন্য। যদি কোনো আইফোন আমাদের ওয়েবসাইটে না থাকে, তার মানে হচ্ছে আমাদের কাছে ওই আইফোনটি বর্তমানে অ্যাভেলেবল নেই। শুধুমাত্র যেই আইফোনগুলোর ডিটেইলস দেওয়া থাকবে সেই ফোনগুলোই আমাদের কাছ থেকে ওই মুহূর্তে কিনে নিতে পারবেন। আশা করছি অথেন্টিক আইফোন কেনার ক্ষেত্রে আমাদের এই ওয়েবসাইটটি আপনার জন্য উপকারী হতে পারে। এবারে চলুন আমরা রিভিউ ভিডিওটি শুরু করি। Pro আইফোনের ডিসপ্লে এবং ডিজাইন নিয়ে কখনোই প্রশ্ন তোলা যায় না, আর ঠিক একইভাবে iphone 13 pro এবং 12 Pro Max বিল্ড কোয়ালিটিও যথেষ্ট প্রিমিয়াম। দুটো ফোনেই থাকছে স্টেইনলেস স্টিলের ফ্রেম, ব্যাক সাইডে কর্নিং ম্যাট গরিলা গ্লাসের ম্যাট ফিনিশিং, একদম মাঝামাঝি পর্যায়ে অ্যাপল লোগোটি, উপরে বাম দিকে ক্যামেরা লেন্সগুলো, যার সাথে থাকবে এলইডি ফ্ল্যাশ লাইট এবং লাইডার স্ক্যানার। ইউএসএ ভ্যারিয়েন্টের 13 pro এবং 12 Pro Max দুটো ফোনেই আপনি একটি ফিজিক্যাল সিম পাবেন, তাই এই সিমের ঝামেলাটা এই দুটো ফোনের মধ্যে আপনাকে পোহাতে হবে না। আর নিচের দিকে এই দুটো ফোনেই থাকছে লাইটেনিং পোর্ট, যেই পোর্টের সাহায্যে আপনি এই দুটো ফোনকেই 20 ওয়াটে ফাস্ট চার্জ করতে পারবেন। এই দুটো ফোনই কিন্তু ম্যাগসেফ চার্জিং সাপোর্টেড, এর পাশাপাশি ম্যাগসেফ Accessories সাপোর্টেড। কাজেই আপনার কাছে যদি ম্যাগসেফ পাওয়ার ব্যাংক থাকে অথবা ম্যাগসেফ Accessories থাকে, তাহলে খুব আরামেই আপনি সেই অ্যাক্সেসরিজগুলো এই দুটো ফোনেই ব্যবহার করতে পারবেন। সামনের দিক থেকে খেয়াল করলে আপনি দেখবেন যে iphone 13 Pro এর নচটা কম্পারেটিভলি ছোট, বাট iphone 12 Pro Max যে নচটি আছে এটি কিন্তু কিছুটা চ্যাপ্টা এবং লম্বায় একটু খাটো, যে কারণে পার্সোনালি আমার কাছে 12 Pro Max এই নচটি সবচেয়ে বেশি ভালো লাগে। তবে iphone 13 Pro এর এই নচটা সাইড থেকে কিছুটা ছোট হলেও লম্বায় কিন্তু 13 Pro এর এই নচটা কিছুটা বড়। তবে ডিসপ্লের দিক থেকে iphone 13 Pro series একটু এগিয়ে থাকবে, কারণ iphone 13 Pro সিরিজে কিন্তু ProMotion display ব্যবহার করা হয়েছে, যেটি একটি 120 হার্টজ ডিসপ্লে। তবে iphone 12 Pro Max যে ডিসপ্লেটি, এটি সাইজে বড় হলেও এটি কিন্তু ProMotion display নয়, অর্থাৎ 120 হার্টজ ডিসপ্লে নয়, এর রিফ্রেশ রেট কিন্তু 60 হার্টজেই সীমাবদ্ধ। তবে যারা বড় ডিসপ্লের ফোন পছন্দ করেন তাদের জন্য iphone 13 Pro বাদ দিয়ে 12 Pro Max কিনতে হবে, কারণ এই ফোনটিতে আছে 6.7 ইঞ্চের একটি ডিসপ্লে, অন্যদিকে iphone 13 Pro সিরিজে আছে 6.1 ইঞ্চের একটি ডিসপ্লে। দুটো display XDR OLED, HDR10, Dolby Vision display, কাজেই in content watching or social media browsing or even gaming এই দুটো ডিসপ্লেই বেশ ভালোভাবে পারফর্ম করবে।
যখনই আপনি এই দুটো ফোনে ক্যামেরা ওপেন করবেন, তখনই আপনি বুঝবেন যে একটি iphone 13 pro ক্যামেরার দিক থেকে 12 Pro Max থেকে অনেক দিকে এগিয়ে আছে। প্রথমত, ক্যামেরা সেন্সরের যে সাইজ রয়েছে তা কিন্তু 12 Pro Max তুলনায় iPhone 13 Proতে অনেক অনেক বড়। I mean seriously, আপনি পাশাপাশি যদি দেখেন তাহলে আপনি বুঝবেন iPhone 13 Pro এর এই ক্যামেরা লেন্সগুলো অনেক মোটা এবং অনেক বড় 12 Pro Max তুলনায়। যেহেতু ক্যামেরা লেন্স বড় হয়েছে, তার মানে অবশ্যই ক্যামেরার পারফরমেন্স অনেক বেশি ভালো হবে 13 Proতে। আর যে কারণে নর্মাল ছবিতে ডেপথ ইফেক্ট 12 Pro Max চেয়ে 13 Proতে অনেক বেটার আসে। আর ক্যামেরা মোডে যাওয়ার পরে আপনি একটি ফিচার 12 Pro Max পাবেন না, সেটি হচ্ছে সিনেম্যাটিক ক্যামেরা মোড। আপনারা জানেন যে সিনেম্যাটিক ক্যামেরা মোড ছিল iPhone 13 সিরিজের একটি ট্যাগলাইন ফিচার, যেটার কারণেই আমরা অনেকেই iPhone 13 সিরিজের ফোন 12 সিরিজের ফোনের থেকে বেশি প্রেফার করি। যে কোনো ভিডিওতে ন্যাচারাল এই ডেপথ ইফেক্টটা iPhone 13 Pro সিরিজের এই ফোনগুলোতে খুব ভালোভাবেই ক্যাপচার করা যায়। আর যেহেতু 13 Pro সিরিজে একটি লাইডার স্ক্যানার রয়েছে, এই কারণে সিনেম্যাটিক মোডের ব্লার ফিনিশিংটা কম্পারেটিভলি বেস ভ্যারিয়েন্টের iPhone 13 এর চেয়ে অনেক বেটার iPhone 13 Pro সিরিজে। আর যে কারণে আমরা যখন ভিডিও করি তখন অবশ্যই iPhone 13 Pro এর এই সিনেম্যাটিক ফিচারটি আউটস্ট্যান্ড করে iPhone 12 Pro Max এর থেকে। এই দুটো ফোনের প্রতিটি ক্যামেরা লেন্সই 12 মেগাপিক্সেলের camera lens. Telephoto camera sensor হিসেবে 12 Pro Max আছে একটি 2.5x এর ক্যামেরা, অন্যদিকে 13 Proতে থাকছে একটি 3x telephoto camera lens. আর এই জন্য পোর্ট্রেট ছবি তোলার ক্ষেত্রে আমি 13 Proকে অনেক বেশি এগিয়ে রাখবো। সাধারণত পোর্ট্রেট ছবির ক্ষেত্রে 0.5xও অনেক বেশি ম্যাটার করে, সেটা আমরা এই দুটো ফোনকে সাইড বাই সাইড কম্পেয়ার করে বুঝতে পেরেছি। আর ভিডিও করতে গেলেও 13 Pro এর এই ক্যামেরাটি এগিয়ে থাকবে। দুটো ফোনেই আপনি 4K-তে 60 FPS এ ভিডিও শুট করতে পারবেন। তবে 3x camera sensor থাকাতে 13 Pro এ টেলিফোটো ক্যামেরা সেন্সর দিয়ে করা ভিডিওগুলো অনেক বেশি ডিটেইলড iPhone 12 Pro Max 2.5x এর এই ক্যামেরাটার থেকে। তবে নর্মাল ভিডিওর দিক থেকে এই দুটো ফোনই একই রকম পারফরমেন্স দিচ্ছিল। প্রপার সানলাইটে দুটো ফোনেই একই রকম ভিডিও করা যাচ্ছিল। তবে আপডেটেড ক্যামেরা সেন্সর হওয়ার কারণে iPhone 13 Pro সিরিজের ভিডিওটা কম্পারেটিভলি কিছুটা বেটার iPhone 12 Pro Max চেয়ে। ক্যামেরার ফিচারের দিক থেকে 13 Pro আরেকটু এগিয়ে থাকে ফটোগ্রাফিক স্টাইলসের কারণে। 13 Pro সিরিজের ক্যামেরা অ্যাপে আপনি 5টি ফটোগ্রাফিক স্টাইলস পেয়ে যাবেন, যেগুলো যথাক্রমে standard, rich contrast, vibrant, warm এবং কুল। ধরুন যে আপনি শীতের সকালে ছবি তুলছেন, তাই আপনি চান যে এই ছবিটা কিছুটা কুল লাগুক, যে কারণে আপনি কুল ফিল্টারটি ব্যবহার করতে পারবেন। আর তাই ক্লিয়ারলি iPhone 13 Pro সিরিজটাই হচ্ছে ক্যামেরার দিক থেকে এই দুটো ফোনের মধ্যে উইনার। তবে ভাই, ক্যামেরাই তো সবকিছু না, যদি ফোনের ডিসপ্লে গ্রিন হয়ে যায় তাহলে ক্যামেরা কিভাবে ব্যবহার করব? এক্স্যাক্টলি এখানেই আসে মেইন কনভারসেশনটা। তবে আমাদের দেশে একটা জিনিস যখন হয় তখন সেটা যতটা না বেশি হয় তার থেকে বেশি ছড়ায়। খুব অল্প সংখ্যক মানুষের ফোনেই এই ধরনের ডিসপ্লে ইস্যু হয়েছে, তবে আমরা খুব বেশি চিন্তিত হয়ে গেছি এই অল্প কয়েকটা ডিভাইসের এই কথা শুনে। তবে আপনি যদি সেফ থাকতে চান আপনার মনের মধ্যে যদি ভয় বেশি থাকে তাহলে আপনি একটি iPhone 12 Pro Max কিনে নিতে পারেন, তবে সেক্ষেত্রে কিন্তু আপনাকে ফিচারের দিক থেকে অনেক পিছিয়ে থাকতে হবে। পারফরমেন্সের কথা যদি আলাদা করে বলি, এই দুটো ফোনই কিন্তু একই রকম পারফরমেন্স আপনাকে দিতে পারবে। দুটো ফোনেই রয়েছে 6 জিবি র্যাম, আর চিপসেট হিসেবে 13 প্রোতে আছে A15 bionic chipset, 5 ন্যানোমিটারের প্রসেসর, আর iPhone 12 Pro Max আছে A14 bionic 5 ন্যানোমিটারের একটি প্রসেসর। জিপিইউর দিক থেকে iPhone 13 Pro কিছুটা এগিয়ে আছে, কারণ iPhone 13 Pro-তে Apple GPU 5 core graphics ব্যবহার করা হয়েছে, অন্যদিকে iPhone 12 Pro Max-এ 4 কোর গ্রাফিক্স ব্যবহার করা হয়েছে। তবে দৈনন্দিন ব্যবহারে এটা আমরা খুব বেশি ফেস করব না, তবে যারা গেমিং করেন তাদের জন্য 13 Pro ফোনটা একটু বেটার হবে, যেহেতু বেটার গ্রাফিক্স আছে iPhone 13 Pro-তে। আর যেহেতু প্রমোশন ডিসপ্লে আছে, তাই গেম খেলতে গেলে আপনি 60 FPS এর ওপরে FPS পাবেন iPhone 13 Pro-তে। ব্যাটারির দিক থেকে iPhone 12 Pro Max এগিয়ে আছে iPhone 13 Pro এর থেকে, কারণ হচ্ছে 12 Pro Max-এ একটি বড় ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, যে কারণে এই ফোনের ভেতরে বড় ব্যাটারি ব্যবহার করার জায়গা আছে, যেটা iPhone 13 Pro-তে নেই। আর এই কারণে iPhone 13 Pro-তে যে ব্যাটারিটা পাচ্ছেন সেটা হচ্ছে 3095 মিলি অ্যাম্পিয়ারের একটি ব্যাটারি, অন্যদিকে iPhone 12 Pro Max-এর ব্যাটারিটি 3687 মিলি অ্যাম্পিয়ারের একটি ব্যাটারি। তবে iPhone 12 Pro Max যেহেতু এক বছরের পুরনো ফোন, তাই iPhone 12 Pro Max battery health comparatively কম পাবেন। iPhone 13 Pro-তে কম্পারেটিভলি ব্যাটারি হেলথটা একটু বেশি থাকবে, যে কারণে হয়তো এই দুটো ফোনকে সাইড বাই সাইড আপনি ব্যবহার করলে দেখবেন যে দুটো ফোনেই হয়তো একই রকম ব্যাটারি ব্যাকআপ আপনি পাচ্ছেন। যেহেতু আমরা সবাই সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে প্রি ওন্ড ফোন কেনার কথা ভাবি, তাই আমরা কিছু জিনিস স্যাক্রিফাইস করার কথা চিন্তা করেই এই ফোনগুলো কেনার কথা ভাবি। আর সেই জন্যই আমরা এত টাকা দিয়ে নতুন কোনো ফোন না কিনে চেষ্টা করি প্রি ওন্ড 2-3 বছর আগে বের হওয়া একটি আইফোন কিনতে। আপনি যদি 50-60 হাজার টাকায় নতুন ফোন কিনতে চান তাহলে এই ফোনগুলো আপনার জন্য অবশ্যই ভালো হবে না। তবে আপনি যদি আইফোন ব্যবহার করতে চান তাহলে আপনি অবশ্যই আইফোন কিনতে পারেন এই বাজেটে। তবে আমি আপনাকে এখনো বলবো আরেকটু বেশি চিন্তা করুন, আরও বেশি বেশি রিভিউ ভিডিও দেখুন এবং বোঝার চেষ্টা করুন যে আলটিমেটলি আপনি একটি আইফোন আদতেও কিনতে চাচ্ছেন কিনা। তবে দিন শেষে সিদ্ধান্তটা আপনার। আপনার কাছে কি মনে হয় বর্তমান সময়ে 13 Pro ভালো হবে নাকি iPhone 12 Pro Max? তা অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবেন। আর আমাদের কাছ থেকে যদি আইফোন কিনতে চান তাহলে অবশ্যই rafsaanriyad.com visit করবেন। সবাই ভালো থাকবেন, শুভকামনা আপনাদের সবার জন্য। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।